আপনারা অনেক সময় ল্যাপটপ বা কম্পিউটারে উইন্ডোজ দিয়েছেন, নতুন উইন্ডোজ, বিশেষ করে এক্ষেত্রে সেই সমস্যাটা বেশি হয়। তখন অনেকেই this computer বা ফাইল, আমি বলি যেমন দিস কম্পিউটারে ঢুকে এই যে ফাইল বা ড্রাইভগুলো কীভাবে আনবে সে কিন্তু আনতে পারে না। অনেকে কি করে নিচে থেকে নিয়ে আসে, সেইগুলো আজকে আপনারা কীভাবে আনবেন বা দিস পিসি বা মাই কম্পিউটার এক এক ধরনের মানুষ যেভাবে সেভ করে সেই নামে থাকে, সেটা আজকে কিভাবে আনবেন সেটাই আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আমি এই দিস পিসি কি করলাম, এটাকে আমি ডিলিট করে দিলাম। এখন এটা কি আছে? এটা কিন্তু নেই। আপনারা এটা কীভাবে আনবেন? প্রথমে মাউস পয়েন্টের আপনারা রাইট বাটনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে পার্সোনালাইজ অপশনটি আছে, সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে কাজটি করবেন, এখানে হোম আছে, সেটিং আছে, অনেকগুলো অপশন আছে লেফট সাইডে। এই অপশনের মধ্যে যেটা পার্সোনালাইজেশন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার থিম যে অপশনটি আছে সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডেস্কটপ আইকন সেটিংস, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে রিসাইকেল বিন আছে, টিক দেওয়া, মাই কম্পিউটার বা কম্পিউটার দেওয়া থাকে। এই যে কয়েকটি জিনিস আছে ডেস্কটপ আইকনের, আপনারা এখানে যেটাকে টিক দিবেন সেটাই আপনারা এখানে শো করাবে। আমরা এই দুইটা দরকার হয়, এই জন্য এই দুইটাকে আমরা টিক মার্ক দিলাম। টিক মার্ক দেওয়ার পরে আপনি যদি টিক মার্ক তুলে দেন তাহলে কিন্তু আর শো করাবে না। অ্যাপ্লাই দিলেন, অ্যাপ্লাই দেওয়ার পরে ওকে বাটনে ক্লিক দিলেন, দেখেন আসছে কিনা। দেখেন আমি ডিলিট করে দেওয়ার পরে কিন্তু দিস পিসি শব্দটি আসছে। তো এইভাবে আমরা কিন্তু আনতে পারি। আর যদি দেখেন যে ডেস্কটপের অন্যান্য ফাইলগুলোও হাইড করা আছে, মানে ডেস্কটপে আর কোনো ফাইল নেই, সেটা কিভাবে আসবে? সেটাকে আপনারা রাইট বাটনে ক্লিক করবেন, ভিউয়ে যাবেন, ভিউয়ে গিয়ে এখানে এই যে শো ডেস্কটপ আইকন, ডেস্কটপে যতগুলো আছে ফাইল ফোল্ডার, এটা যদি টিকমার্ক দেওয়া না থাকে তাহলে কিন্তু আর আপনারা দেখতে পাবেন না। আমি টিকমার্কটা তুলে দিলাম, দেখেন কোনো ফাইল দেখা যাচ্ছে? কোনো ফাইল দেখা যাচ্ছে না। যদি আপনার সবগুলাই না থাকে তাহলে বুঝবেন যে আপনারা ওই ভিউয়ে গিয়ে, হ্যাঁ, ডেস্কটপ শোয়ে যে আইকনটা আছে সেটাকে আপনার টিক মার্ক দিলে এটা কিন্তু আবার চলে আসবে। আর যদি মনে করেন শুধু দিস অপশনটা নাই, this computer নাই বা মাই কম্পিউটারটা নেই, তাহলে বুঝবেন যে আমাকে পার্সোনালাইজে গিয়ে থিমে গিয়ে ডেস্কটপ সেটিং আইকনে গিয়ে সেটাকে আপনারা কি করবেন, টিক দিয়ে সেটাকে নিয়ে আসতে হবে। তো এটাকে আমরা ফিরিয়ে আনবো কীভাবে? আবার ভিউয়ে যাব, ভিউয়ে গিয়ে শো ডেস্কটপ আইকন ক্লিক দেন, চলে আসলো। তো এইভাবে আমরা কি করব, this computer বা অন্যান্য ফোল্ডার বা ফাইলগুলো আমরা এই ডেস্কটপে নিয়ে আসতে পারবো। তো এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।